দোকানে দাঁড়িয়েছে, কে কি নেবে চলে এসো। শাড়ি নেবে শাড়ি নেবে, আমি দোকানদার হয়েছি।
এই তো বেনারসি শাড়ি।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। যদিও এখন সকাল না, ঘড়িতে বাজছে দশটা, দেখতেই পাচ্ছ তোমরা। আমি উঠেছি সকালে অনেকক্ষণই, কিন্তু ভিডিওটা শুরু করতে পারিনি কারণ তো বন্ধুরা আমি অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, কিন্তু কোনো ভিডিও করে উঠতে পারিনি, কারণ এবারে আমি বাড়িতে আসার পরে এতটা পরিমাণ ব্যস্ত হয়ে গেছিলাম যে তোমাদেরকে বলে বোঝানোর মতো না। তো আমার তখন মনে হচ্ছিলো কি যত তাড়াতাড়ি কাজগুলো করে শেষ করতে পারবো ততটাই আমার জন্য ভালো। তাই আর ভিডিও করার কথা মাথাতেও আসেনি, মনেও আসেনি যে ভিডিও করি। তো সব কাজ হয়ে যাওয়ার পরে টিফিন করার আগে একটু ভিডিওটা অন করেছিলাম, তোমরা তো দেখতেই পেলে যে টিফিনে খেয়েছিলাম মুড়ি, আলু ভাজা, চপ, মিষ্টি, তো এগুলোই খেয়েছিলাম। তো এগুলো খাওয়ার পরে দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? কিছু কেনাকাটা করতে। আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে যে বর্ধমানের সুধি টেক্সটাইল থেকে কিছু শাড়ি কিনেছিলাম পুজোর শপিং হিসাবে। তো আজকে যাচ্ছি আমাদের গ্রামেরই দোকানে, যেখান থেকে আমরা মানে সচরাচর টুকটাক জিনিসপত্রগুলো সবই কিনি। তো ওখানেই যাচ্ছি, কারণ এখনও অনেক কিছু কেনা বাকি আছে। শুধু শাড়ি কিনলেই তো হবে না, তার সাথে আরও কিছু কিনতে হবে। তো যেগুলো বাকি রয়ে গেছে কেনা, তো সেগুলোই কিনতে দেখো এখন আমরা যাচ্ছি। তো মা আর দাদা আগেই চলে গেছে, আমরা একটু পরে যাচ্ছি। তো চলো দোকানে যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা চলে আসলাম দোকানে। তো দোকানে তো এসে দেখছি যে ভালোই ভিড় রয়েছে। আর আমরা যখন এসেছিলাম তখন দুপুরের দিক করেছিল, সাড়ে দশটা এগারোটা এরকম হবে। তো দেখো শাড়ি তো অনেক রয়েছে, শুধু শাড়ি না আরও অন্যান্য জিনিসপত্রও অনেক রয়েছে। তো সেটাই একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো যে শিবের ছবিটা করা রয়েছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। যেদিন করে মানে যেদিন আমি প্রথম দেখলাম যেটা লাগিয়েছে সেদিনই আমি বলেছিলাম, আর যখনই যাই তখন আমি ওই শিবের ছবিটার দিকে তাকিয়েই থাকি, মানে এতটা ভালো লাগে আমাকে ওই শিবের ছবিটা। তো এখানে দেখো আমি দোকানদারের মতন করে বসে পড়েছি, আর শাড়িগুলো একটু বার করে বার করে দেখছিলাম, কারণ দোকানে সুমনদা একাই ছিল আর বাকি যারা থাকে তো সেই সব ভাইরা ছিল না, তো যার জন্য আমি আর কি বসে পড়েছিলাম জিনিসপত্র নিতে। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর কালারের শাড়ি সুমনদা দেখাচ্ছে সবাইকে, মানে যারা কিনতে এসেছে তাদেরকে দেখাচ্ছে। তো তার সাথে সাথে আমিও একটু দেখে নিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো এবারে পুজোর কেনাকাটা যেগুলো করলাম আমি, তো সেগুলো বেশিরভাগটাই আমরা নিজেরাই নিয়ে নিয়েছি, যে আমাদের যেটা পছন্দ আর কি সেটা। আর এখানে শাড়িগুলো দেখো, এই দুটো শাড়ি দেখছিলাম পিসির জন্য, মানে যে বাড়িতে আমাদের কাজ করে পিসি, তো তার জন্য দেখছিলাম। তো পিসি সবসময় বলে যে ছোট ছোট মানে গোটা কাপড়টা ছোট ছোট ফুটকি ফুটকি করা থাকবে, ফুল করা থাকবে, সেরকম দেখে নিতে। তো তার জন্যই দেখো নিচের শাড়িটা নিয়েছিলাম অরেঞ্জ কালারের যেটা রয়েছে।
আজ আমি কাপড়ের দোকানের মালিক হয়ে বসেছি। তোমরা যদি কিছু নিতে চাও এসে সুমনদা সবাইকে ফ্রিতে ফ্রিতে দেবে, এ যাই নেবে নিয়ে যাবো, লাগবে না, ফ্রিতে সেল দিচ্ছে পুজোর জন্য।
তো আমি যখন এ দোকানে আসি তখন আমি আমার নিজের মতন করেই ভাবি যে মানে জিনিসপত্র সব আমার নিজের, আমি নিজের মতন করে যেটা ইচ্ছা সেটা নিতে পারি, তো এরকমটাই আমি ভাবি।
সবাই চলে আসো, পুজোর সেল চলছে, সবাই চলে এসো।
তো তার জন্য দেখো সাইডে বসার জায়গা থাকলেও আমি কিন্তু এখানটাতেই বসেছি। আমি একদমই ভাবি না যে এটা মানে দোকান আলাদা একজনা, মানে ওই দাদার দোকান বা ওই দাদার দোকান উনি যেটা দেবেন সেটাই নিতে হবে, এরকম একটা কিছু আমি ভাবি না।
আমাকে দোকানদার হয়ে বসেছি, হাতেই দেখতে লাগছে।
আমি সম্পূর্ণরূপে আমার নিজের মতন ভাবি যে আমারই জিনিস আমিই নেব, আমি মানে যেমন করে খুশি আর কি দেখে শুনে নিতে পারি।
এখানে বসে বসে আগে অভ্যাস করে
তা বলে যে খুব মানে ঘেঁটে নষ্ট করে দিই সেরকম না, কিন্তু মানে নিজের মতন করে নিই আর কি।
কাপড়ের দোকান করবো বলছে, মিষ্টি দোকানটা কাপড়ের দোকানে বসেছি। না, আমাকে কাপড়ের দোকানে বলে একটা লাঠি নেওয়া হবে।
তো ওই জন্য ভীষণ ভালোও লাগে, কোনো অসুবিধা হয় না, যেটা ইচ্ছা সেটা নিতে পারি, এটাই আর কি। তো দেখো খুব হাসি মজা করে কিন্তু জিনিসগুলো কেনাকাটা করেছি। তবে এখনও পর্যন্ত যে সব কিছু আমাদের কেনাকাটা হয়ে গেছে তা নয়, এখনও অনেক কিছুই কেনাকাটা করতে বাকি আছে। তো চলো আস্তে আস্তে তোমরা সবই দেখতে পাবে। তো এখন দেখো যাচ্ছি মাটির নিচে। আমি বলি এটাকে মাটির নিচে যাচ্ছি, কারণ কি ওপরের থেকে একদম নিচের দিকে সিঁড়ি করে নিচে এই রুমটা করা আছে। তো এটা মাটির নিচেরই রুম, এটা আমার তো সেরকমই ফিল হয় তলায় যাওয়ার পরে, হ্যাঁ সেটাই আমি তোমাদেরকে বললাম। তো এখানেও সমস্ত ছেলেদের জিনিসপত্র, মানে ছেলেদের জিন্সের জিন্সের প্যান্ট, গেঞ্জি, জামা এগুলোও রয়েছে, মেয়েদেরও নাইটি, কিছু লেগিংস এগুলো সব নিচেতে রয়েছে।
চলে এসেছি আমরা মাটির তলায়, এবার চলো ঘোরাতে দেখাচ্ছি। হ্যাঁ, এটা মাটির তলায় চলে এসেছি। এটা কি?
তো সেগুলো নেওয়ার জন্য আমরা নিচে চলে এসেছি। তো এতক্ষণ তোমরা দেখতে পাচ্ছিলে যে আমি দোকানদার হয়েছিলাম, তো এখন দেখো আমার বড় দোকানদার হয়ে গেছে। বললাম না তোমাদেরকে যে দোকানটা দাদার হতে পারে, কিন্তু আমরা একদম নিজেদের মতন করে জিনিসপত্র দেখাশোনা করে নিজেরা নিই। তো দেখো এখন আমার বর সমস্ত জিনিস মানে ওর যে প্যান্ট যেগুলো দরকার তো সেগুলো নিজেই বার করে নিচ্ছে, দেখে শুনে নিচ্ছে, ওর যেটা দরকার সেগুলো নিচ্ছে। আর এখানে দেখো আমরা কিছু কেনাকাটা করেছি, এত সব জিনিসপত্র কিনেছি, তো সবই তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি দেখো কতগুলো জিনিসপত্র কিনেছি। তো উপরের যে ড্রেসটা দেখতে পাচ্ছ হালকা সবুজ কালারের, তো এটা আমি নিয়েছি। আমার শাশুড়ি মায়ের শাড়িটাও কিন্তু এই রঙেরই ছিল, আর আমার ড্রেসটাও দেখো এই রঙেরই হয়ে গেছে। তো এটাই আর কি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। পুরোটা অতটা ভিডিও করতে পারিনি, যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম। আর দেখো তারপরে বাড়িতে এসে স্নান করে বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চের মেনু ছিল পোস্ত আর চিকেন। তো এই দিয়ে আজকে লাঞ্চ করলাম। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like share করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, love you all.